নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ভেজ বার্গার। তার জন্য একটা উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। এবার বার্গারের টিকিয়াটা আমি তৈরি করে নেব। ওটা আলুর টিকিয়া হবে। আর তার জন্যে এক চামচের মতন আদা কুচি দিয়ে দিয়েছি তেলে। আদাটা একটু ভাজা ভাজা করে নেব, লাল করে ভাজার দরকার নেই, একটু নেড়ে চেড়ে নিলেই হবে। আর দিয়ে দিচ্ছি গাজরের কুচি, গাজরটা একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এগুলো সব ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নেব। আর অল্প একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আমি 2 চামচের মতো সয়া সস দিয়ে দেবো এতে। আর দিয়ে দেবো 1 চামচের মতো চিলি সস। এই সসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো আমি আলু আগে থেকে সেদ্ধ করা একটু হাতে করে মেখে রাখা আলু রেখেছিলাম, এই আলুটা এর সঙ্গে ভেজের সঙ্গে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ব্রেড ক্যাম্প। আর দিয়ে দেবো চাট মশলা। আর দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব। আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার অল্প একটু ব্রেড ক্যাম্প ছড়িয়ে টিকিয়ার আকারে গড়ে নেব সব।
আমার যেহেতু তিনটে ভেজ বার্গার হবে, সেই জন্য তিনটে ভাগে আমি ভাগ করে নিলাম। হাতে করে চ্যাপটা করে ব্রেড ক্রাম্ব মাখিয়ে নেব। এবার কড়াইতে অল্প তেল দিয়ে আমি ভেজে নেব এগুলো। সাদা তেল দিয়ে দিলাম একটু কড়াইতে। এবার টিকিয়াগুলো আমি সব ছেড়ে দিলাম। এপিট ওপিট করে ভেজে নেব। বার্গারগুলো, টিকিয়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব কড়াই থেকে। এবার আমি ওই কড়াইতে একটু বাটার দিয়ে এবার এগুলো বার্গারগুলো আমি এপিট ওপিট করে একটু সেঁকে নেব। আপনারা সাদা তেল থাকলেও সেটাও ব্যবহার করতে পারবেন। বার্গার মধ্যিখান থেকে আমি দু পিস করে কেটে নেব।
বার্গারগুলো আমার এপিট ওপিট সেঁকা হয়ে গেছে, বাটার দিয়ে আমি তুলে নেব কড়াই থেকে। এবার পরিবেশন করার জন্য আমি বার্গারগুলো সাজিয়ে নেব। তার জন্য একটা বার্গারের স্লাইস দিয়ে দিয়েছি, তার উপর টমেটো সস দিয়ে দিয়েছি, তার উপর একটা পনিরের স্লাইস দিয়ে দিয়েছি, তার উপর গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু বিট লবণ দিয়ে দিয়েছি ছড়িয়ে, আর দিয়ে দিচ্ছি টমেটো স্লাইস করে কাটা, আর দিয়ে দিচ্ছি শসা স্লাইস করে কাটা, আর তার উপরে একটু ওই গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ দিয়ে দিলাম। তার উপর বাঁধাকপি আমি আগে থেকে একটু 2 মিনিট সেদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপির পাতা, সেইগুলো দিয়ে দিলাম সাজিয়ে। টিকিয়াটা এর ওপর দিয়ে দেবো পনিরের ওপর। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতন সাজিয়ে নিতে পারেন। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।